আল্লাহর কাছে ফরিয়াদ জানালো, আল্লাহ মানুষ সৃষ্টি হওয়ার শ্রেষ্ঠ হওয়ার কারণ কি? জানার বড় আগ্রহ জেগেছে। और जोर से कहो ना यार সুবহানাল্লাহ। এবার সমস্ত সৃষ্টি আওয়াজ শেষ করার পর ফেরেশতা বলে, আল্লাহ মানুষ হচ্ছে সেই জাত, তুমি যা বলো সে তা করে না, তুমি যা না করো সে তা করে, তোমার খাইয়া তোমার জমিনে থেকে তোমার বিরোধিতা করে। অথচ আমরা ফেরেশতাদেরকে দেখো, তুমি একবার শুধু বলেছো ইসরাফিল সিংগাই হাত সিংগা নিয়ে তুমি দাঁড়িয়ে থাকো, এখনো দেখো ইসরাফিল এখনো দাঁড়িয়ে আছে, এখনো দাঁড়িয়ে আছে। তুমি শুধু একবার বলেছো আজরাইল মায়ের বুক থেকে তুমি সন্তানের জানকে নিয়ে আসো আমায় আল্লাহর হুকুমে। শহীদ শহীদ জিবরাইল আজরাইল আলাইহিস সালাম মায়ের মমতা দেখে না, মায়া দেখে না, মমতা দেখে না, হুকুম দেওয়ার সাথে সাথে জানটা নিয়ে চলে আসে। আল্লাহ তুমি একবার হুকুম দিয়েছো, সমস্ত ফেরেশতারা আপন আপন কাজ কখনো 19ও করে নাই, কখনো 20ও করে নাই, কখনো বেশিও করে নাই, কখনো কমও করে নাই। যাকে যতটুকু দিয়েছো, যেভাবে দিয়েছো তারা সেভাবে পালন করছে। কিন্তু মানব জাতিকে দেখো, ফজরের নামাজটা পড়ছে না, আল্লাহু আকবারের ধ্বনি আজান থেকে আসে, মসজিদ থেকে আসে, কিন্তু সে নাক টেনে ঘুমাচ্ছে। ও আল্লাহ তুমি দেখো না, জোহরের আজান দিয়ে মুয়াজ্জিন তাকে ডাকছে, সে আপন কাজে ব্যস্ত হয়ে আছে। মাওলা প্রত্যেকটা দিন এই মানব জাতি তোমার আদেশ অমান্য করে, হাজার হাজার গুনাহ করে। আল্লাহ আমরা ফেরেশতারা তো কোনো গুনাহ করি না, তুমি যা বলো যেমনে বলো ততটুকু করি, সেভাবেই করি। আল্লাহ একটু বলো না, যোগ্যতার ক্ষেত্রে তো আমরাই শ্রেষ্ঠ প্রমাণ হচ্ছে, যোগ্যতার ক্ষেত্রে আমরাই তো শ্রেষ্ঠ প্রমাণ হচ্ছে। কারণ মানুষ বেয়াদবি করে, আমরা বেয়াদবি করি না। মানুষ উজ্জতি করে, আমরা উজ্জতি করি না। মানুষ অন্যায় করে, আমরা অন্যায় করি না। মানুষ আদেশ অমান্য করে, আমরা তো করি না। আল্লাহ আমরা মনে হয় শ্রেষ্ঠ। রব্বে করিম বলে, ও আমার জিবরাইল, হ্যাঁ সত্য তোমার কথা, ফেরেশতারা আমি আল্লাহ যা বলি, যতটুকু বলি, যেভাবে বলি সেটাই করে, অতটুকুই করে। কিন্তু জানো আমি রবের দৃষ্টিতে, আমি রবের দৃষ্টিতে তুমি জিবরাইলের তুলনায় আমার বান্দাটা শ্রেষ্ঠ, ইসরাফিলের তুলনায় বান্দাটা শ্রেষ্ঠ, মিকাইলের তুলনায় এ বান্দাটা শ্রেষ্ঠ, আজরাইলের তুলনায় এ বান্দাটা শ্রেষ্ঠ, মালিকের তুলনায় এ বান্দাটা শ্রেষ্ঠ, রিদওয়ানের তুলনায় এ বান্দাটা শ্রেষ্ঠ, জান্নাতের তুলনায় এ বান্দাটা শ্রেষ্ঠ, ফেরদৌসের তুলনায় এ জান্নাত এই বান্দা শ্রেষ্ঠ। আর আমি আল্লাহর দৃষ্টিতে আসমানের তুলনায় বান্দাটা শ্রেষ্ঠ, পাহাড়ের তুলনায় বান্দাটা শ্রেষ্ঠ, জমিনের তুলনায় বান্দাটা শ্রেষ্ঠ, স্বর্ণের তুলনায় বান্দাটা শ্রেষ্ঠ, হীরার তুলনায় বান্দাটা শ্রেষ্ঠ, সাগরের তুলনায় বান্দাটা শ্রেষ্ঠ। আমি আল্লাহর আটখানা জান্নাতের সৌন্দর্যের তুলনায় আমার বান্দার চেহারা সৌন্দর্যটা শ্রেষ্ঠ, সৌন্দর্যটা শ্রেষ্ঠ। এবার ফেরেশতা বলে, ও রব্বে করিম, নিশ্চয়ই মানুষের ভিতর কিছু একটা তো আছে, কিছু একটা তো আছে, কিছু একটা তো আছে, যার কারণে বাঘের কাছে হেরে যাচ্ছে তারপরও মানুষ শ্রেষ্ঠ, সাপের সাথে হেরে যাচ্ছে তারপরও মানুষ শ্রেষ্ঠ, পাহাড়ের সামনে হেরে যাচ্ছে তারপরও মানুষ শ্রেষ্ঠ, হাতির সামনে হেরে যাচ্ছে তারপরও মানুষ শ্রেষ্ঠ, আজরাইলের কাছে হেরে যাচ্ছে তারপরও মানুষ শ্রেষ্ঠ। আল্লাহ কোয়ালিটিটা কি? রব্বে করিম বলে, হ্যাঁ সত্য, আমার বান্দাদের কাছে তোদের মতো শক্তি নাই, তোদের মতো সৌন্দর্য নাই, তোদের মতো আলো নাই, তোদের মতো আমল নাই, তোদের মতো আদেশ মান্য নাই, তোদের মতো নাই কিছু নাই, কিন্তু এই মানুষ আমার কাছে শ্রেষ্ঠ একটাই কারণ, আমার হায়াতুন নবী, জিন্দা নবী, মায়ার নবী, নূরের নবী, আজ্জানা জান্নাতের মালিক নবী, দু জাহানের বাদশা নবী, রাহমাতুল লিল আলামিন নবী, মুসার নবী, ঈসার নবী, দাউদের নবী, ইব্রাহিমের নবী, আদমের নবী, আমার নবী মুস্তাফা কোন বাঘের রূপে নয়, সাপের রূপে নয়, ফেরেশতার রূপে নয়, যেই রূপে দুনিয়াতে যাবে ওটা হচ্ছে মানুষের রূপ। তাই মানুষকে শ্রেষ্ঠ বানাই দিলাম।